ভাই আজকে পাইকারি রেট মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের আজকে বাচ্চা দিব, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট, ফিক্সড প্রাইস, একদম
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা বাচ্চা ভাই, একদম একদম মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
বাষট্টি হাজার পাঁচশো টাকা। হাট, গ্রাম, খামার সব চ্যালেঞ্জ, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা টপ ক্লাসের হান্ড্রেড বিডের সাইওয়াল সার বাচ্চা, দশ পিস বাচ্চা দিব
জি কত পিস আছে বাচ্চা ভাই? দশ পিস আছে, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। এবং আমার ফার্মের পক্ষ থেকে দশ পিস গরু আজকে না, যতবার গরু দর্শক ভাইরা নিছে দশ পিস গরু নিলেই, দশ পিস গরু সর্বনিম্ন দশ পিস গরু নিলেই সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকে।
প্যাকেজ নিলে কি থাকবে ভাই? জি জি
নয়টা নিলেও আমার ফার্মের পক্ষ থেকে গাড়ি ভাড়া থাকে না। শুধু এটা না, এটা শুরু থেকেই হয়ে আসছে, গাড়ি ভাড়া ফ্রি।
দশটা করে এক নিলে গাড়ি ফ্রি ভাই। শাকিল ভাই সিরিয়াল নাম্বার এক ভাই একটা গরু দেখতে পাচ্ছি, জাত মান কোয়ালিটি আপনি একটু যেটু যতটুকু জানেন সেই অনুযায়ী আমরা জানার চেষ্টা করেন ভাই।
আলহামদুলিল্লাহ বাচ্চাটার কালারটা দেখো, নাভি, গলা কম্বল, চুট দেখো, কান দেখো, মাথা দেখো, চারটা ঠ্যাং দেখো, একদম টপ ক্লাসের বাচ্চা।
জি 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 বয়স কি অবস্থা আছে ভাই?
ভাই প্রত্যেকটা বাচ্চা আজকে আমার বাচ্চা একই হাইটের একই মাপের, ছয় মাস প্লাস মাইনাস বয়স।
ছয় মাস প্লাস মাইনাস বয়স। কোয়ালিটি ভালো হয় ভাই।
ভাই আমি বাচ্চা ভালো দেখে নিয়ে আসছি, এটা দর্শক ভাইদের উপরে ছেড়ে দিব। একদম টপ ক্লাসের বাচ্চা, যাতে মানে ইউনিক একদম।
ভাই যেহেতু অনেকগুলো গরু দেখাবো, বেশি ভিডিও বড় করবেন, দাম কেমন নেবেন ভাই?
ভাই আমার লটে প্যাকেজে বলে দিছি মাত্র বাষট্টি হাজার টাকা পার পিস। দশটা বাচ্চা একত্রে নিলে পার পিস পঁয়ষট্টি বাষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে। আর সিঙ্গেলে বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, একটা দুইটা পাঁচটা নয়টা বাচ্চা নিলেও পঁয়ষট্টি হাজার টাকা, যেটা নেবেন ওইটাই।
আর নটাতে একটা বাদ দিলে,
দশটা থেকে একটা বাদ দিলে পঁয়ষট্টি হাজার।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নাই
দশটা বাচ্চা যদি একত্রে নেয় তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকা পাইকারি রেট।
পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ দেখ, হুম
শাকিল ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই একটা চুট উঁচা এটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জিনিস ভাই?
ভাই একটার থেকে আর একটা ভালো, আর একটার থেকে আর একটা ভালো।
জি
এটা আসলে আমার মুখের কথা না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে, কতটা কোয়ালিটিফুল, জাত মানে সেরা বাচ্চা হবে।
জি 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 বয়স কি অবস্থা আছে ভাই?
ভাই প্রত্যেকটা বাচ্চা আমি বলছি একই সাইজের একই মাপের, ছয় মাস প্লাস মাইনাস,
জি গলায় ঝুল কম্বল আছে, প্যাকেজ দামটা বলে দেন ভাই।
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা পাইকারি রেট, সিঙ্গেল নিলে পঁয়ষট্টি হাজার টাকা, কোনো দাম দর হবে না।
জি তো এটা সাইড করে দেন, দুই নাম্বার তিন নাম্বার দেখাই আমরা ভাই।
জি দেখ
পরবর্তী আসেন তিন নাম্বার সিরিয়াল ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই গোড়া দেখাও, একদম কালার থেকে চুট, মাথা, গলা কম্বল, নাভি, বডি স্ট্রাকচার, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু পারফেক্ট, একদম খামার উপযোগী।
মাশাআল্লাহ।
এটা লং টাইম পারলে অনেক সুন্দর এবং খুব ক্লাসিক্যাল সার হয়ে যাবে।
শাকিল ভাই যেহেতু অনেকগুলো গরু দেখো, ভিডিও বড় করবো না, যে নেবে আপনার খামারে এসে দেখে নেবে, দাম কেমনটা বলে দেন ভাই।
ভাই আবারও বলতেছি বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর বাচ্চা, সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জি তিন নাম্বার সাইড করেন, চার নাম্বার যেটা আছে আমার দর্শক দেখেন।
জি চার, এটা দেখাও, একদম হান্ড্রেড কোয়ালিটির বিডের সাইওয়াল সার বাচ্চা, সব একই রকম, বললাম না একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো।
সিরিয়াল নাম্বার চার ভাই, কি জিনিস ভাই এটা? সব বলতে একই রকম কোয়ালিটি ভাই।
আজকে লট যে মিলছে একই সাইজের।
শাকিল ভাই এগুলার পিসের পায়ের থেকে মাজার উচ্চতা কেমন হতে পারে একটা ধারণা দেয় দর্শক।
ভাই প্রত্যেকটা বাচ্চার চল্লিশ হাইট আছে এভারেজ, হ্যাঁ চল্লিশ উনচল্লিশ চল্লিশ উনচল্লিশ, মানে কোনো রকমের হওয়া কোনো রকমের মানে দেখে বোঝার উপায় নাই।
চল্লিশের মধ্যে এভারেজ এর মধ্যে হাইট আছে।
বাচ্চা দশ দশটা বাচ্চা রাখছি যে এক ইঞ্চি ছোট বড় মনে হয় না।
শাকিল ভাই সবচেয়ে বড় কথা ভাই, আবার দামটা বলে দেন ভাই।
ভাই বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের, এটা চার নম্বর বাচ্চা, সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস, কোনো দাম দর হবে না আজকে যা রেট দিচ্ছি।
যেটা নেবে যেটা নেবে সেটাই পঁয়ষট্টি
হ্যাঁ পঁয়ষট্টি, কিন্তু দশটা বাচ্চা একত্রে নিলে বাষট্টি হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
আবার দশটা বাচ্চা নিলে ফার্মের পক্ষ থেকে গাড়ি ভাড়া ফ্রি আছে সমগ্র বাংলাদেশ।
পরবর্তীটা দেখাই আমরা ভাই।
হুম জি
পরবর্তীটা আসছেন ভাই সিরিয়াল নাম্বার এটা দশমিক পাঁচ। এটা কি জিনিস ভাই?
হ্যাঁ ভাই এটা দেখাও, একদম হান্ড্রেড বিটের সাইওয়াল সার বাচ্চা।
বয়স কি অবস্থা আছে ভাই?
বাচ্চা প্রত্যেকটা বাচ্চারই ছয় মাস প্লাস মাইনাস বয়স, খাবার দাবার একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি,
আর লটের লটের প্যাকেজের ফিক্সড প্রাইস বাষট্টি হাজার পাঁচশো টাকা, সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, একদম কোনো রকমের কথা নেই।
কোনো গরু কানা খোলা নাই তাহলে ফেরত দেওয়ার সুবিধা পাবে। জি জি, সুস্থ সবল থাকলে টাকা দিয়ে গরু নিয়ে ভাই। দামটা বলে দিন ভাই একবার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বাষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা কয় নাম্বার ছিল ভাই?
এটা এটা সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ নম্বর সাত ছয় নম্বর যেটা দর্শক দেখাবে আমরা ভাই।
হুম দেখাও
পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার ছয়। ভাই এটা কি জিনিস ভাই?
ভাই বাচ্চাটা দেখাও, একদম ডাবল বডির বাচ্চা, নাভি গলা কম্বল মাশাল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল আর একদম টপ ক্লাসের বাচ্চা।
বয়স কি অবস্থা আছে ভাই? গড় বয়স এভারেজে?
ভাই প্রত্যেকটা বাচ্চা এটার এটার হয়তো ছয় মাস প্লাস হয়ে যাবে, সাড়ে ছয় মাসের মতো
জি, ছয় মাস প্লাস মাইনাস এভারেজ গড় বয়স।
এভারেজ গড় বয়স, এবং একই হাইটের একই বাচ্চা।
দাম বলেন ভাই।
ভাই এটা বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের, এটা ছয় নম্বর বাচ্চা, সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
সাত নম্বর দশ ভাই। ভাই পরবর্তীটা গড়ে আসছেন ভাই, এটা কি জিনিস ভাই?
দেখো একবার নাভি গলা কম্বল ডাবল বডি হান্ড্রেড বিটের সাইওয়াল যাকে বলা হয় এক কথায়।
বয়স কি অবস্থা আছে ভাই?
ভাই একই বয়স ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস নাভি ঝুলো অনেক সুন্দর আছে ভাই,
প্রত্যেকটা বাচ্চা আমি বললাম একটার থেকে একটা ভালো, একটার থেকে আরেকটা ভালো, প্রত্যেকটা বাচ্চা ইউনিক, একদম হান্ড্রেড কোয়ালিটির।
জাত মান করে ভালো হয় ভাই। দামটা বলে দিন ভাই।
ভাই প্যাকেজের বাচ্চা বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের,
অর্থাৎ দশটা বাচ্চা একত্রে নিলে প্রতি বাচ্চা বাষট্টি হাজার পাঁচশো টাকা রাখবেন, আর এক একটা নিলে পঁয়ষট্টি ফিক্সড একদম
হ্যাঁ সিঙ্গেলে পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস, কোনো দাম দর হবে না। হ্যাঁ যা বলছি সব দাম হচ্ছে ফিক্সড প্রাইস।
আখারি দাম ভাই।
আখারি দাম। দশটা বাচ্চা নিলে আমার ফার্মের পক্ষ থেকে অনেক আগে থেকে দশটা গরু নিলেই গাড়ি ভাড়া ফ্রি থাকে,
এখানে উল্লেখ থাকে দশটা একত্রে নেওয়া লাগবে।
একত্রে নেওয়া লাগবে।
পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখা
শাকিল ভাই পরবর্তীতে আসছেন সিরিয়াল নাম্বার সাত। এটা কি জিনিস ভাই?
ভাই ডাবল বডির বাচ্চা, হান্ড্রেড বিটের সাইওয়াল সার বাচ্চা, যেটা আসলে বলা চলে যা যা থাকার দরকার এই বাচ্চাটার মধ্যে আলহামদুলিল্লাহ বিদ্যমান আছে। কালার থেকে তার নাভি গলা কম্বল এ টু জেড একদম কোয়ালিটিফুল, একই রকম, মানে একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো।
প্রত্যেকটা বাচ্চা একই রকম কোয়ালিটি।
আসলে একই সাইজের বাচ্চাগুলো কিন্তু মেলানো অনেক কঠিন, একই মাপের গরুগুলা।
জি জি জি। শাকিল ভাই আবার দামটা বলে দেন ভাই।
ভাই বাষট্টি হাজার পাঁচশো টাকা লটে, এটা হচ্ছে ছিল আট নম্বর বাচ্চা, আট নম্বর আট নম্বর বাচ্চা।
সাত নম্বর বাচ্চা, আট নম্বর বাচ্চা না?
এই বাচ্চাটা যদি সিঙ্গেলে নিতে চায় এটা দাম পড়বে ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
সিঙ্গেল নিলে পঁয়ষট্টি, প্যাকেজ নিলে বাষট্টি, বাষট্টি পাঁচশো।
হ্যাঁ বাষট্টি হাজার পাঁচশো।
পরবর্তীতে দেখে আমরা।
হুম জি দেখো
শাকিল ভাই পরবর্তীতে আসছে সিরিয়াল নাম্বার নয়। এটা কি দেখুন ভাই?
ভাই, দেখাও বাচ্চা কাকে বলে, আসলে হান্ড্রেড বিটের সাইওয়াল গরু গরুগুলো দেখলেই ভালো লাগে, ঠিক আছে।
জি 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 জি
নাভি গলা কম্বল, ওর কালার মাথা, ঠিক আছে, মানে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম মানে পরিপূর্ণ।
জি জি। এবারে যে গড় বয়স কথার আগে বলে দিন ভাই।
প্রত্যেকটা বাচ্চারই বয়স ছয় মাস প্লাস মাইনাস, এটার হবে সাড়ে ছয় মাসের মতন। একদম বাচ্চাটা দেখো কানগুলা আর একটু বড় কান হলে এটা ব্রাহ্মার মতো চলে আসতো, ঠিক আছে ভাই।
জি শাকিল ভাই দামটা বলে দিন ভাই।
বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের, এটা আমার নয় নম্বর বাচ্চা ছিল। সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দর হবে না, আলোচনার কোনো সুযোগ নেই।
শাকিল ভাই সর্বশেষ যেটা আছে সিরিয়াল নাম্বার দশ, ওটা আমার দশে দেখাবে আমরা ভাই।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার দশের লটের সর্বসেরা বাচ্চা ভাই, কি জিনিস ভাই এটা?
সেরা আসলে সবগুলাই, ঠিক আছে। এক এটা হয়তো একটুখানি নাভি গলা কম্বলটা একটু বেশি আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে, ঠিক আছে।
আমার কাছে এটা সেরা ভাই। জি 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 জি
বাচ্চাটা একদম মানে ব্রাহ্মা কোয়ালিটির বাচ্চা, যাকে বলে বাচ্চার জগতে মাস্টার, ঠিক আছে ভাই।
জি বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়সও ছয় মাস প্লাস মাইনাস বয়স, একদম কোয়ালিটিফুল। বলছি যে একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো।
জি
ফিক্সড প্রাইস বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের বাচ্চা, সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার টাকা, কোনো আলোচনার সুযোগ নেই আজকে বাচ্চাগুলার।
একদম আখারি দাম, আখারি দাম।
আখারি দাম, আমি যা দাম বলছি, যা বাচ্চাগুলো দেখাইছি, এটা আরো খামারি আরো ভিডিওর সাথে তারা মেলাবে যে আসলে জাতমানগুলো কেমন আছে, দামটা সঠিক আছে কিনা।
হ্যাঁ জি আজকে এগুলো দেখান ভাই।
জি এগুলো দেখাবো।
শাকিল ভাই সিরিয়াল করে সেরা কোয়ালিটি গরুগুলো দর্শক দেখালাম ভাই, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম।
জি অনলাইনে তো পরিচিত একটা মুখ।
পরিচিত মুখের জন্য তো ইনশাল্লাহ এখনো টিকে আছি, ভালো জিনিস নিয়ে কাজ করি, আর দর্শক ভাইদের জন্যই বরাবরই ভালো জিনিসটা নিয়ে আসতে আসলে মনের কাছেও ভালো লাগে এবং একটা কাস্টমার ভাইকে ভালো জিনিস দিতেও ভালো লাগে।
জি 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 যে কোনো দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে ভাই,
সরাসরি আসার কথা বলি ভাই, আসে না, না কোনোভাবে আসে না।
আসে না? না
এরা বাসায় বসে থেকে গরু কিনতে কমফোর্ট ফিল করে।
জি মানে অলস প্রকৃতির লোক সবাই।
হ্যাঁ, সব অলস প্রকৃতির লোক।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার ভাই?
হ্যাঁ, এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? জি জি
দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে অনলাইন অফলাইন সব সবসময় যোগাযোগ করতে পারবে।
জি স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে ফোন দিলে গরু বুকিং দিতে বাসা পর্যন্ত পৌঁছানো দায়িত্ব আপনার।
হ্যাঁ, কোথায় দেওয়া যাবে।
ঠিক আছে শাকিল ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দশটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।